আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাদের জমি আছে, যারা জমির মালিক, তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। যারা এখনো পর্যন্ত জমির মালিকানা পান নাই, মালিক হতে পারেন নাই, ভবিষ্যতে মালিক হবেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর বিষয় হচ্ছে, ভূমি মন্ত্রণালয়ের একটিমাত্র সিদ্ধান্তে ভেঙে গেল সকল প্রকার সেন্ডিকেট। বাংলাদেশে আর হবে না কোনো জরিপ। জরিপ খতিয়ানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে দুটি খতিয়ানকে ভূমি মন্ত্রণালয় প্রাধান্য দিয়েছে, অর্থাৎ একের মধ্যে সাত। একজন ভূমি মালিক সাতটি সেবা পাবেন খুব সহজেই। কি কারণে জরিপ কার্যক্রম আর হবে না, কোন সাতটি সেবা পাবেন ভূমির মালিকরা এবং কোন দুইটি খতিয়ানকে প্রাধান্য দেওয়া হচ্ছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমি উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনারা যে সংস্কার করতেছেন, এই সংস্কারের মধ্যে এই তথ্যগুলি কিন্তু উঠে আসছে। এই সংস্কারের মূল যে বিষয়টি, সেই বিষয়টি ভূমি খাতে কোনো প্রকার সিন্ডিকেট থাকবে না, এমনই একটি পদ্ধতি অবলম্বন করেছেন তারা যে এই পদ্ধতিতে ভূমি খাত পরিচালিত হবে, যার ফলে কোনো সিন্ডিকেট থাকবে না, ভূমি ব্যবস্থাপনায় কোনো রাজনীতি চলবে না, দুর্নীতি চলবে না, প্রতারণা চলবে না, তঞ্চকতা চলবে না। একজন ভূমির মালিক যাতে করে খুব সহজে তিনি একের মধ্যে সাতটি সেবা পেতে পারেন, সেই ব্যবস্থাপনা কিন্তু তারা নিয়েছেন। এবং তার মধ্যে যে রেকর্ড খতিয়ানের কথা বলেছি, যে রেকর্ড খতিয়ানগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আমরা জানি ভারত উপমহাদেশে সর্বপ্রথম ব্রিটিশরা শাসন করত। এই ব্রিটিশরা যখন শাসন করত তখন এই বাংলাদেশের যে প্রথম যে জরিপ কার্যক্রমটি পরিচালনা করা হয়েছিল সেটি হচ্ছে সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ক্যাডাস্ট্রাল সার্ভেটি তৎকালীন চট্টগ্রামের রামু থানা থেকে শুরু হয়েছিল আঠারোশো অষ্টআশি সাল থেকে। এই আঠারোশো অষ্টআশি সাল থেকে শুরু হওয়া এই সিএস খতিয়ানের কার্যক্রম শেষ হয়েছে দিনাজপুরে গিয়ে উনিশশো চল্লিশ সালে।
এই রেকর্ড খতিয়ানটি যখন করা হয়েছে তখন সকল মৌজা, অর্থাৎ প্রত্যেকটি মৌজা প্রত্যেকটি মহল্লায় পুঙ্খানুপুঙ্খানুভাবে সফলতার সাথে শেষ করা হয়েছে। এবং এই সিএস খতিয়ানে যারা রায়তি স্থিতিবান, এই রায়তি স্থিতিবানদেরকে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দিয়েছেন তারা। এই ব্রিটিশ আমলে যেই রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটিকে আপনি একটি ভাগে ধরেন, তাহলে প্রথম ভাগে চলে গেল হচ্ছে সিএস খতিয়ান। পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালের এপ্রিল মাসের দুই তারিখ থেকে শুরু হয়েছে এসএ খতিয়ান। কিভাবে শুরু হলো? তখন অলরেডি পাকিস্তান সরকার বাংলাদেশে, এটি পূর্ব পাকিস্তান ছিল, জমিদার প্রথা বিলুপ্ত করে দিয়ে তড়িঘড়ি করে এই এসএ খতিয়ানটি কিন্তু তৈরি করলো। এটা হচ্ছে স্টেট অ্যাকুইজিশন। এই স্টেট অ্যাকুইজিশনের মাধ্যমে যাদেরকে মালিকানা দেওয়া হয়েছে, এই এসএ খতিয়ানের মধ্যে অনেক ভুল ত্রুটি দেখা গেছে। এই পাকিস্তান পিরিয়ডে যেই খতিয়ানটি হয়েছে এসএ খতিয়ান, কেউ বাষট্টির খতিয়ান বলে থাকি, যা কেউ পিএস খতিয়ান বলে থাকি, এই খতিয়ানটাই কিন্তু হচ্ছে এসএ খতিয়ান। তাহলে আমরা দুটি ভাগে পেয়ে গেলাম, একটি সিএস খতিয়ান, একটি এসএ খতিয়ান। পরবর্তীতে উনিশশো নব্বই সালে এসে বাংলাদেশ সরকার আরএস খতিয়ানটি তৈরি করল এবং উনিশশো আটানব্বই সালে এসে বিএস খতিয়ানটি তৈরি করল। এই আরএস খতিয়ান এবং বিএস খতিয়ানটি তৈরি করার সময় পর্যাপ্ত বাজেট না থাকার কারণে খণ্ড খণ্ড করে জরিপ কার্য পরিচালনা করা হয়েছে। সেখানেও কিন্তু অনেক ভুল ত্রুটি হয়েছে, একজনের সম্পত্তি আর একজনের কাছে চলে গেছে, তঞ্চকতা করে হোক, ভুল করে হোক বা দুর্নীতি করে হোক, যেভাবেই হোক না কেন আর একজনের কাছে চলে গেছে। তাহলে আমরা কিন্তু তিনটি ভাগ পেয়ে গেলাম। প্রথমটা হচ্ছে ব্রিটিশ সরকার আমলে সিএস খতিয়ান, পাকিস্তান পিরিয়ড হচ্ছে এসএ খতিয়ান, বাংলাদেশ সরকারের আমলে হলো কি আরএস খতিয়ান বা বিএস খতিয়ান। এই যে তিনটি ভাগের যে খতিয়ান, এই তিনটি ভাগের খতিয়ানের মধ্যে একটি খতিয়ানকে কিন্তু প্রাধান্য দিচ্ছে বর্তমান সরকারের যারা ভূমি উপদেষ্টা, ভূমি সচিব, আইন মন্ত্রণালয় থেকে যারাই এই সংস্কার করতেছে। কারণ ওই সিএস খতিয়ানটি কিন্তু রায়তি স্থিতিবান, চিরস্থায়ী স্থায়ী মালিকানা দেওয়া হয়েছে দখল সত্ত্বে। এখন আসা যাক যে আরও একটি আরও একটি খতিয়ান জরিপ কার্য কিন্তু চলমান রয়েছে, সেটি কি বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যেটি হচ্ছে মূল ফ্যাক্ট। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে এবং সিএস খতিয়ান, এই দুইটি খতিয়ানকে কিন্তু প্রাধান্য দেওয়া হচ্ছে, সর্বপ্রথম যেটি এবং সর্বশেষ। আরও একটি কথা বলতে হবে, সেটি হচ্ছে দিয়ারা জরিপ। দিয়ারা জরিপটি হয়েছে কবে? দিয়ারা জরিপ কিন্তু সবচেয়ে পুরাতন জরিপ, সেটি হচ্ছে আঠারোশো বাষট্টি সালে হয়েছে এবং সিটি জরিপ উনিশশো নিরানব্বই সালে হয়েছে।
এই যে সিটি জরিপ, দিয়ারা জরিপ, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিএস খতিয়ান, বিডিএস জরিপ, এটিকে তিনটি ভাগে ভাগ করে আপনাকে কিন্তু সর্বপ্রথম দুটি খতিয়ানকে প্রাধান্য দেওয়া হচ্ছে। একটি হচ্ছে সিএস খতিয়ান আর একটি হচ্ছে বিডিএস জরিপ। এখন আসা যাক যে সিন্ডিকেটটা কিভাবে ভেঙে যাচ্ছে। সিন্ডিকেটটা ভেঙে যাচ্ছে এই জন্যই যে একের ভিতরে সাত, অর্থাৎ ভূমির মালিকটা সাতটি সেবা পাবেন। একজন ভূমির মালিক সাতটি সেবা পাবেন। তার মধ্যে কোন কোন সেবা তিনি পেতে পারেন? এক নম্বরে হচ্ছে ই পর্চা। বিডিএস জরিপটি যখন হচ্ছে, এই বিডিএস জরিপটি কিভাবে হচ্ছে? এই বিডিএস জরিপটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, ডিজিটাল পদ্ধতিতে, ড্রোনের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে। এই বিডিএস জরিপটা যখন হচ্ছে তখন এই বিডিএস জরিপের যে ই পর্চাটা, সেই ই পর্চাটা কিন্তু আপনি অনলাইনে পেয়ে যাবেন। যেহেতু ভূমি ব্যবস্থাপনা সম্পূর্ণ অটোমেশনে চলে গেছে, একটি সফটওয়্যারের মাধ্যমে, ডাটাবেজের মাধ্যমে আপনি ঘরে বসেই কিন্তু দেখতে পারবেন যে আপনার জমির ভুল ত্রুটি, ডকুমেন্টস পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না ইত্যাদি। আমি সকল রেকর্ড খতিয়ান নিয়ে পরবর্তীতে আরও একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব। এটার আর্টিকেলস আমি অলরেডি তৈরি করে রেখেছি। তো যাই হোক, ভিডিওটা যাতে বড় না হয় আমি চেষ্টা করতেছি। তো এই যে বিডিএস জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই ডিজিটাল সার্ভের মাধ্যমে আপনি কি পাচ্ছেন? এক নম্বরে পাচ্ছেন কি? ই পর্চা। আপনি ই পর্চাটা পেয়ে গেলে ই পর্চাতে যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে আপনি তিরিশ দিনের মধ্যে কিন্তু সেটা পুট আপ করতে পারবেন। তার জন্য কিন্তু ফর্ম আছে। তো যাই হোক, ই পর্চাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে কি পাচ্ছেন? আপনি পাচ্ছেন রেকর্ড খতিয়ান। বিডিএস যে রেকর্ড খতিয়ান, সর্বশেষ হালনাগাদকৃত যে রেকর্ড খতিয়ানটা আপনি পাবেন ডিজিটাল পদ্ধতিতে, এটি কিন্তু পাবেন। তার নামে। তারপরে কি পাচ্ছেন আপনি? তিন নম্বরে পাচ্ছেন হচ্ছে আপনি নামজারি খতিয়ান, এটাও কিন্তু আপনি ডিজিটাল পদ্ধতিতে অনলাইনেই কিন্তু পেয়ে যাবেন। তারপরে কি পাচ্ছেন? ডিজিটাল নকশা। এই ডিজিটাল নকশাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে আপনি অটোমেশন পদ্ধতিতে যেই সকল দলিল হবে, আমি ইতিমধ্যে কয়েকটি ভিডিও করেছি, সে ভিডিওর মধ্যে উল্লেখ করা হয়েছে যে ভূমি মন্ত্রণালয় সূত্রে জানা গেছে এবং একুশটি উপজেলায় অটোমেশন পদ্ধতিতে দলিল হচ্ছে। এই অটোমেশন পদ্ধতিতে যদি দলিল হয় তাহলে এই দলিলগুলি নিয়ে একজন ভূমির মালিককে কিন্তু সরাসরি ভূমি অফিসে যেতে হবে না নামজারি করার জন্য, এটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে কিন্তু নামজারি হয়ে যাবে। তো এই যে নামজারিটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে হয়ে যাবে, তাহলে এই দলিলটাও কিন্তু আপনি সরাসরি আপনি অনলাইনে পাচ্ছেন। তারপরে কি হচ্ছে, ভূমির মালিকানার সনদ দিবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনিও বলেছেন, ভূমি উপদেষ্টা তিনিও বলেছেন, ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে একজন ভূমির মালিকের কাছে সকল কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করার কোনো সুযোগ থাকবে না, ভূমি সনদ থাকতে হবে। এই ভূমি সনদটাও কিন্তু থাকবে। তাহলে আমরা ই পর্চা পেলাম, আমরা রেকর্ড খতিয়ান পেলাম, আমরা নামজারি পেলাম, আমরা দলিল পেলাম, আমরা সরাসরি ভূমি সনদ পেলাম। তারপরে আসা যাক যে আপনি একটি ভূমি স্মার্ট কার্ডও পাবেন, যে স্মার্ট কার্ডের মধ্যে আপনার এই সকল কাগজপত্র কিন্তু ওখানে আপলোড দেওয়া থাকবে। আপনি দেশে এবং বিদেশে যেখানেই থাকেন না কেন, আপনি ওই ভূমি স্মার্ট কার্ড দিয়ে আপনার সকল ডকুমেন্টস আপনি যে ফিটা দেওয়া থাকবে সেই ফি দিয়ে আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। আপনি দলিল প্রিন্ট আউট করতে গেলে কয়টা টাকা আপনাকে অনলাইনে ফি দিতে হবে, আপনি কোনো খতিয়ান দিতে গেলে আপনার কয়টা টাকা আপনার অনলাইনে দিতে হবে, সব বিস্তারিতভাবে এখানে বলা থাকবে। এইভাবে সম্পূর্ণভাবে গোছায় নিয়ে আসছে। গোছায় আইনে আপনাকে কিন্তু ভূমি সেবা দিবে, অর্থাৎ একের মধ্যে সাত। তো এই সাত ধরনের সেবা কিন্তু আপনি অটোমেটিক পাবেন। তো এই যে তথ্যটি, এই তথ্যগুলি কিন্তু আসছে সরাসরি ভূমি মন্ত্রণালয় কর্তৃক, যে সূত্রগুলি মোতাবেক বিভিন্নভাবে পাওয়া গেছে, সব কিছু মিলাইয়া কিন্তু আজকে আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করলাম। সেজন্যই বলা হলো যে আপনি একের মধ্যে সাত যে সেবাটি পাচ্ছেন এবং যেই দুইটি খতিয়ানকে প্রাধান্য দেবে তার মধ্যে একটি হচ্ছে সিএস খতিয়ান, রায়তি স্থিতিবান স্থায়ী মালিক ব্রিটিশ সরকার দিয়ে গেছে, সেইখান থেকেই মালিকানা শুরু হবে এবং বিডিএস জরিপটা যখন সর্বশেষ হচ্ছে, এই বিডিএস জরিপের পরে আর কোনো জরিপ হবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। কেন হবে না? জরিপ করে কোনো লাভ নেই আর, শুধু শুধু অর্থ ব্যয় করে একজন সাধারণ জনগণকে হয়রানির শিকার করে কোনো লাভ নেই। জরিপ এটিই শেষ, এমনটাই বলা হয়েছে। এবং প্রতি ছয় মাস পর পর এই রেকর্ড খতিয়ান নবায়ন করা হবে। আপনি ছয় মাসের মধ্যে সম্পত্তি বেচা বিক্রি করতে পারেন, আপনি ক্রয় করতে পারেন, এটা সম্পূর্ণভাবে নবায়ন করা হবে। এখন আপনি সুবিধা কিভাবে দেখতেছেন এবং সিন্ডিকেট কিভাবে ভেঙে যাচ্ছে? সিন্ডিকেট ভেঙে যাচ্ছে এইভাবে যে আপনার সম্পত্তির খতিয়ান একটাই হবে, ওই খতিয়ান আর কারো নাম থাকবে না। আপনার নামজারি খতিয়ান একটাই হবে। যৌথ মালিকানা হলে সেটা আলাদা জিনিস, আপনি ব্যক্তিগত মালিকানা অর্জন করলে আপনার নকশা, আপনার একটি নকশা থাকবে। দেখুন এখন যদি আপনার পঞ্চাশটা দাগের সম্পত্তি থাকে, দেখেন পঞ্চাশটা দাগের পঞ্চাশটা দাগ নাম্বার দিয়ে আপনার একটি খতিয়ান আসে, পঞ্চাশ জন মালিকের নাম সেটার মধ্যে থাকে। এইটাকে কিন্তু ভেঙে তছনছ করে দিয়েছে। এখন কি হবে, আপনার যতটুক সম্পত্তি ততটুক সম্পত্তির জন্য একটি খতিয়ান তৈরি হবে, শুধু আপনার, আপনার নকশাটাও শুধু আপনার থাকবে। আপনার চার খণ্ড জমি আছে, চার খণ্ডের চারটি নকশা হলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, সেইখানে চৌহদ্দি যা কিছু আছে সব কিছু ওই ম্যাপের মধ্যে কিন্তু থাকতেছে। তাহলে কি বিষয়টা দাঁড়ালো যে আপনার দালালের কাছে তো যাওয়া লাগতেছে না, আপনার এই সম্পত্তি নিয়ে রাজনীতি কেউ করতে পারবে না। অমুক রাজনীতিবিদ এসে একদম মনে করেন সরকারের সব সম্পত্তি তিনি লিজ নিতে, এটা সরকার বুঝবে। সরকারের নামেও তো এই সমস্ত কার্যক্রম শুরু হবে। একজন সাধারণ জনগণ যে সুবিধাটা পাবে, সরকার তো সেই সুবিধাটাই নেবে। তার খাস খতিয়ানের সম্পত্তি কাকে দিবে না দেবে সেটাও তো ঠিক একই পদ্ধতিতেই তো তিনি তিনি ট্রান্সফার করবেন। তো এই জন্য বলা হয়েছে যে আর জরিপ কার্যক্রম করার কোনো প্রয়োজন হবে না। তাহলে বিষয়টা ছোট হয়ে আসলো যে জরিপের জন্য আর আমাদের ধর্ণা ধরতে হবে না। এই জরিপ কার্যটি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে সফলতার সাথে যদি শেষ করতে পারে এবং যে তথ্যগুলি এই পর্যন্ত ভূমি মন্ত্রণালয় কর্তৃক দেওয়া হয়েছে আমাদেরকে বা যেগুলি আমরা প্রিন্ট আউট করে নিয়েছি, সকল পরিপত্র, প্রজ্ঞাপন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এর বিধিমালা, সব কিছু মিলাই কিন্তু এইটাই দাঁড়ায় যে আর কোনো সিন্ডিকেট, আর কোনো রাজনীতিবিদ, আর কোনো দুর্নীতিবাজ, আর কোনো ভূমিদস্যু, আর কোনো প্রতারক চক্র তঞ্চকতা করে রাজনীতির সুবিধার হাসিল করার জন্য অন্যায়ভাবে একজনের সম্পত্তি আর একজনের দখল করে রাখা পেশি শক্তির বলে, এইগুলি কিন্তু আর করার সুযোগ থাকবে না। কারণ একটি মুঠোর মধ্যে চলে আসবে ভূমি ব্যবস্থাপনা। আমরা জানি যে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে অলরেডি ডিজিটাল প্ল্যাটফর্ম কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি অফিস কিন্তু সেই সুফল কিন্তু তারা ভোগ করবে এবং অটোমেশন পদ্ধতিতে সব কিছুই হবে। আপনি ডাটাবেজের মাধ্যমে সব কিছু পাবেন, আপনি যেখানেই যান না কেন আপনার সকল কিছু আপনি দেখতে পারবেন। এই যে সুযোগটা করে দিচ্ছে বর্তমান সরকার, যে উদ্যোগটি নিয়েছে, তার জন্য আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই এবং তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে ভূমি খাতে এই ধরনের একটি ব্যবস্থাপনা যে চালু হয়েছে, এতে কিন্তু যারা ভূমির মালিক বর্তমানে আছেন তারা তো উপকৃত হবেনই, ভবিষ্যতে যারা সম্পত্তির মালিক হবেন তারা কিন্তু অনায়াসে হয়ে যাবেন, তাদের আর কাগজপত্র নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াতে হবে না। এমনটি কিন্তু বলা হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমি পর্যাপ্ত ডকুমেন্টস আপনাদেরকে দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।